বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব জহির উদ্দিন স্বপন লন্ডন সফর শেষে যাত্রাবিরতিতে কাতারে অবস্থান করেন। গৌরনদী আগৈলঝাড়ার কাতার প্রবাসী বাংলাদেশিরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তিনি প্রবাসীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের উদ্দেশ্যে প্রেরণাদায়ক ও দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন। এ সময় জহির উদ্দিন স্বপন কাতার প্রবাসীদের উদ্দেশ্যে বলেন,
এবং তাদেরকে কাজে লাগানো, ফিজিক্যালিও কাজে লাগানো, ডিজিটালিও কাজে লাগানো। ফিজিক্যালি কাজে লাগাইতে হবে এলাকায় তারা কি করবে সে ব্যাপারে পরামর্শ দাও, আর ডিজিটালি কাজে লাগাবা, একটু আগে যে পরামর্শ দিলাম ওইটা তাদেরকেও দেওয়া, যে তোমরাও ফেসবুকে অ্যাক্টিভ থাকো, অ্যাক্টিভ থাকো, ওই পেজে যাও, তোমার পেজ ফলো করো, আর ফলো করার পরে যা যা বলা দরকার তোমার আইডি থেকে সেটা বলতে থাকো। ওই পেজে যে ভালো ভালো লিঙ্ক যে কন্টেন্টগুলি থাকবে ওই কন্টেন্টগুলি আবার তোমাদের পেজ থেকে ছড়িয়ে।
দুটোই শেয়ার।
আমার পেজটা হবে সোর্স পয়েন্ট, এখান থেকে তুমি লিঙ্কটা নিয়ে তোমার আইডিতে ছড়িয়ে দিবা, বুঝতে পারছো? ধরো আমার পেজে আছে মনে করো 90,000 না কত, 92,000।
92।
এরপর যদি তোমরা আবার এটা ছড়িয়ে দাও, তোমাদের প্রত্যেকের যদি অ্যাভারেজে যদি আমি ধরি যে 2,000 করে আছে বা 5,000 করে আছে, ওটা কি পরিমাণ বেড়ে যাবে তখন। আবার সে আবার তারটা যদি করে, এইভাবে দেখা যাবে যে একটা কন্টেন্ট 7 দিনের মধ্যে দেখা যাবে যে 10 লাখ 20 লাখ ছাড়াই দিতে পারে। এটা একটা পরিকল্পিতভাবে কিভাবে করা যায় এটা তোমরা মাথায় রাখো। অতএব এটা হলো একটা কাজ, 3 নম্বর কাজ। 4 নম্বর কাজ হলো যে এলাকাতে যারা বিএনপির জন্য ক্ষতিকারক, বিএনপির প্রায় সময় যাদেরকে